HSC 25 batch, next exam higher math. Higher ম্যাথের MCQ নিয়ে যারা টেনশনে আছো, তোমাদের টেনশনের সলিউশন কিন্তু আমি সব কিছু রেডি করে রাখছি আমার ইউটিউব চ্যানেলে। ইতিমধ্যে হয়তো অনেকে জানো, আর যারা জানো না তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি, হায়ার ম্যাথের ফার্স্ট পেপারের 6টা অধ্যায় এবং সেকেন্ড পেপারের শর্ট সিলেবাসের 6টা অধ্যায়, এই 6টা অধ্যায়েরই কিন্তু ওয়ান শট MCQ class আমার যে চ্যানেল Abhi Datta Tushar, এই চ্যানেলে কিন্তু একদম শুরুতেই দেখো আপলোড করা আছে। এখানে ফার্স্ট পেপারের 6টা ক্লাস, তারপরে এখানে যদি ক্লিক করো পরবর্তী 6টা সেকেন্ড পেপারেরগুলো কিন্তু চলে আসবে। তো ভাইয়া এইবারের পরীক্ষার MCQ কিন্তু বিভিন্ন বোর্ডে একটু কঠিন হচ্ছে, তবে হায়ার ম্যাথের সুবিধাটা কি, আমি এখানে যে ওয়ান শট MCQ ক্লাসগুলো ভাইয়া একটা অধ্যায় থেকে যত টাইপের MCQ board পরীক্ষা আসতে পারে সবগুলো টাইপ কিন্তু এই ক্লাসগুলোতে কভার করা আছে। তো পরীক্ষায় প্রশ্ন ইজি হোক কিংবা কঠিন হোক, এই টাইপগুলোর বাইরে কিচ্ছু আসবে না। তোমার যদি MCQতে 25-এ 25 পাওয়া টার্গেট থাকে, যদি ভালো মতো, যেহেতু একটু সময় আছে, ফার্স্ট পেপার পরীক্ষার আগে আছে 4 দিন আর সেকেন্ড পেপারের আগে একদিন, বাট এই 4 দিনের মধ্যে তুমি যদি একদিন সেকেন্ড পেপার ইউজ করো তো তুমি কিন্তু ভালো টাইম পাচ্ছ রিকভার করার জন্য। তো এখানে যে এই যে শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায়ের উপর ওয়ান শট MCQ ক্লাসগুলো আছে ভাইয়া, হুবহু কমন না পড়লেও এই টাইপগুলো থেকে আসতে বাধ্য। বোর্ড পরীক্ষার জন্য প্রয়োজনীয় সবগুলো টাইপ কভার করা আছে। প্রত্যেকটা অধ্যায়ের এভারেজ ডিউরেশন 2 ঘন্টার মতো। তো তুমি যদি 1.25 বা 1.5 স্পিডে দেখো, 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20-25 মিনিটেই একটা করে অধ্যায় কভার করে ফেলতে পারবা। তো হায়ার ম্যাথের MCQ এ যদি 23, 24, 25 এরকম নাম্বার ক্যারি করতে চাও ভাইয়া, এই সামনের গ্যাপটা 3-4 দিন যে সময় আছে কাজে লাগাও। এই শর্ট সিলেবাসের 12টা অধ্যায়ের ওয়ান শট MCQ class তুমি জাস্ট আমার ইউটিউব চ্যানেলটা সার্চ করবা, Abhi Datta Tushar লিখে পেয়ে যাবা, এবং প্রত্যেকটা ক্লাসের ক্লাস নোট কিন্তু ওই ক্লাসের ডেসক্রিপশনেই দেওয়া আছে। তোমার যদি এরকম হয়ে থাকে যে ভাই আমি তো আগে ভালো মতো পড়া আছে একটা অধ্যায়, তাহলে কি আমার ক্লাস করা দরকার আছে? যদি একটা অধ্যায় আগে ভালো মতো পড়া থাকে তাহলে এখন নতুন করে ক্লাস করার দরকার নাই। তুমি যেটা করতে পারো, তুমি কিন্তু এখানে এসে এই যে দেখো একদম ডেসক্রিপশনে ক্লাস নোট দেওয়া আছে, এই ক্লাস নোটে ক্লিক করলে কিন্তু সবগুলা ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা। তো সেখান থেকে তুমি রিভিশন দিয়ে ফেলতে পারো, বুঝতে পারছো? তো 25 ব্যাচ, সামনে হায়ার ম্যাথ পরীক্ষা, একটু মনোযোগ দিয়ে এই সামনের কয়েকটা দিন একটু প্রিপারেশন নাও। আর MCQ নিয়ে যারা ভয়ে আসো, কম সময়ে অ্যান্সার করতে পারি না ভাইয়া, 25 মিনিটে 25টা অ্যান্সার করতে পারি না, এই ওয়ান শট MCQ ক্লাসগুলোতে ভাইয়া একেবারে সবগুলা টাইপ কভার করা তো আছেই, এবং ক্যালকুলেটর হ্যাক্সও দেখানো আছে। তো দ্রুত ক্লাসগুলো করা শুরু করে দাও, সবার HSC পরীক্ষা ভালো হবে আশা করি। টাটা।